মন ভালো করা একটি ভিডিও, ভীষণ সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের কাছে আবার চলে আসলাম আমি মণিমালা। এখানে কমলালেবুর চাষ হয়, চা গাছ হয়, এমনকি সিঙ্কোনা ভেষজ সেটিরও চাষ হয়। কোথায় চলে এসেছি বলুন তো? এটি হলো ahaldara, শিলিগুড়ি থেকে সাতচল্লিশ কিলোমিটার এবং নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে এটা একান্ন কিলোমিটার। সিংটং বা কার্শিয়াং থেকেও যাওয়া যেতে পারে, যেখান থেকে খুশি আপনারা সময় পেলেই দার্জিলিং ঘুরতে গিয়ে অবশ্যই চলে যেতে পারেন। এই জায়গাটিতে কয়েক কিলোমিটার জুড়ে সিঙ্কোনা গাছের চাষ হয়েছে। সিঙ্কোনা গাছ যে কত কাজে লাগে সেটা আপনারা সকলেই জানেন। আমরা সিটংয়ে গিয়েছিলাম, মংপুতে গিয়েছিলাম, সেখান থেকে সোজা অহলদারাতে চলে এসেছি। এই রাস্তাটি ধরে এগিয়ে এসেছি, তিনশো ষাট ডিগ্রি এটির ভিউ। দেখুন এদিকে সব গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, এই রাস্তা বরাবর আমরা এসেছি। আর যে গাড়িগুলো দেখছেন এইগুলোই কিন্তু আজকে এখানে পর্যটক হিসেবে এসেছে। খুব বেশি মানুষ আসেনি, খুব কম, কারণ এই জায়গাটার গুরুত্ব অনেকেই বোঝে না, তো সেই কারণেই ভিড়টা কম। ভালোই হয়েছে, দেখুন এত সুন্দর পরিবেশ, চলে এসেছি মেঘেদের রাজ্যে। মন ভালো করে দেবে এই ভিডিওটি, কারণ একটু পরেই দেখবেন ঘন কুয়াশায় ঢেকে গেছে। হ্যাঁ বন্ধুরা, কুয়াশা নয়, যেটিকে কুয়াশা মনে হবে সেটি কিন্তু এই মেঘ, যে মেঘটা এখন ওই পাশ দিয়ে ভেসে যাচ্ছে। আমরা নিচ থেকে দেখি যে পেঁজা তুলোর মতো আকাশে মেঘ ভেসে যাচ্ছে, ক্রমশ শরৎকালে ওটা ভালো বোঝা যায়। সেই মেঘটা কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন, সামনে থেকে ফেস টু ফেস দেখছি বলে, একদম দুহাত দূরত্ব থেকে দেখছি বলেই এখন এই রকম মনে হচ্ছে। দেখুন দূরে যে মেঘগুলো দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু এই রাস্তা দিয়ে যেতে পারে বা অন্য রাস্তা দিয়ে যেতে পারে। ওইগুলোই যখন এটা দিয়ে যাবে তখন ওই রকমভাবে দেখবেন বাতাসে ভেসে যাচ্ছে, যেন মনে হবে হালকা ধোঁয়া। আবার এখন পরিষ্কার দেখতে পাচ্ছেন, যখন এসেছিলাম তখন পুরোটা মেঘে ঢেকেছিল, একটু পরেই দেখবেন ঢেকে গেছে। এই দেখুন সেই চিত্র, এখন মনে হচ্ছে চারিদিকটা যেন কুয়াশায় আচ্ছন্ন, কিন্তু একদমই না, পুরোটা মেঘে ঢাকা রয়েছে। মেঘে ঢাকা রয়েছে। ভাবলাম ছবি কি ভালো আসবে, দেখলাম না, ভালোই ছবি আসছে, একদম পরিষ্কার ছবি আসছে, তবে ক্যামেরাটা একটু ঝাপসা ঝাপসা লাগছে। তো যাই হোক, এখন একটু উপরে উঠে এলাম, একদম পাহাড়ের ঢাল বরাবর নিচে নেমে গিয়েছিলাম। এখন আবার একটু দেখাচ্ছি আপনাদেরকে এই রকমভাবে দেখুন ঘাসগুলো কত সুন্দর, এখানের একরকম অন্য টাইপের, আমাদের ওখানে কিন্তু এরকম নয়। তো এখন মেঘে চারদিকটা ঢেকে রয়েছে। এখানে কিন্তু একটা কথা বলে রাখি, আপনি কিন্তু থাকতেও পারেন, এখানে কটেজ রয়েছে খুব সুন্দর সুন্দর। আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি সেই কটেজগুলি। যারা পুরনো ভিডিওটি মানে এর আগের ভিডিওটি দেখেনি তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লিঙ্কটি শেয়ার করে দেবো। খুব সুন্দর সুন্দর কটেজ রয়েছে, ওখানে আপনারা থাকতে পারেন যতদিন খুশি। এখান থেকে সুন্দরভাবে সূর্যোদয় দেখা যায়, একদম দারুণ ভিউ।
তারপর এই যে দেখুন কটেজগুলো একটু একটু করে দেখানো, আগের ভিডিওতে সম্পূর্ণভাবে দেখেছি, এই ভিডিওতে খুব একটা নেই। তো এখানে এই যে বাচ্চা মেয়েটিকে দেখলেন, ওরা সবেমাত্র উপস্থিত হয়েছে এখানে। দেখলাম তালা খুলে দিচ্ছে এক ভদ্রলোক, তখন বুঝলাম ওরা এসেছে। তো এই যে কটেজগুলো দেখতে পাচ্ছেন, এই কটেজগুলো কিন্তু আমি হাফ করে দেখাচ্ছি, এখন বৃষ্টি হচ্ছে। এখানে আসার পর থেকে দুবার বৃষ্টি হয়ে গেল, এখন আমরা কটেজের দুয়ারে বসে রয়েছি। তো এই কটেজগুলিতে কিন্তু আপনারা থাকতে পারেন, তবে একটু খাবার দাবার বেঁধে আনাই ভালো, কারণ এখানে সেরকম আপনি যা চাইবেন সব খাবার পাবেন না। তো আজকে এই ভিডিওতে খুব অল্পই দেখালাম মেঘের মধ্যে এবং মেঘ না থাকলে ফাঁকা জায়গা। এবার রাস্তা বরাবর আমরা চলেছি ফিরতি পথে, ফিরতি পথে সেবক রোড হয়ে যাব, কালী মন্দিরে যাব। তো যেগুলো পড়বে টুকটাক সেগুলো সবই দেখে নেবো, ছুঁয়ে যাব। সকাল থেকে বেরিয়েছি গাড়ি নিয়ে, তবে এখানে চার চাকা ছাড়া আসা যায় না, আপনারা জানেন। ওখানে দেখিয়েছিলাম গাড়িগুলি, তো মোটামুটি ওই দিন পনেরো থেকে কুড়িটা গাড়ি এসেছিলো চার চাকায়। বা চার চাকাতে কটা মাত্র মানুষ ধরে বলুন, কোনো গাড়িতে চারজন, কোনো গাড়িতে ছজন। তো মোটামুটি সব মিলিয়ে খুব কম পর্যটকই এসেছিলো। তো ভীষণ সুন্দর মেঘ, মেঘ প্রথম গা ছুঁয়ে যাবে, যে মেঘকে আমরা নিচ থেকে দেখতাম তার অনুভূতিই আলাদা। সত্যি অপূর্ব রোম্যান্টিক পরিবেশ একটা তৈরি হবে। এক্ষুনি দেখবে দেখবেন চারিদিক কুয়াশায় ঢেকে গেছে, আবার এক্ষুনি দেখবেন চারিদিক কত সুন্দর পরিবেশ, মেঘ ভেসে যাচ্ছে। এখানটা দিয়ে বর্ষাকালে ঝর্ণার জল ঝিরঝির করে নেমে আসে, কিন্তু এই সময় আমরা এসেছি জুন মাসের দু তারিখ, তো এই সময় কিন্তু একদমই ঝর্ণা নেই, তাই জন্য আমরা গাড়ি থেকে নেমে জাস্ট জায়গাটিকে একটু দেখলাম। যখন দার্জিলিং গিয়েছিলাম তখনও এইরকম একটা ভিউ আমাদেরকে দেখিয়েছিল, সেটা এটিই কিনা এই মুহূর্তে মনে পড়ছে না। তো দার্জিলিংয়ের ভিডিও কিন্তু বহু বছর আগেই দিয়ে দিয়েছি, আপনারা অনেকেই হয়তো না দেখে থাকতে পারেন। তবে কোনো জায়গার ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ বহু জায়গা গিয়েছি, সেই জায়গার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, তো সেগুলো সবই রয়েছে। যারা যে জায়গার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো দেখুন এই জায়গাটির ভিউ, মানে পাহাড়ের সমস্ত জায়গার ভিউই কিন্তু ভীষণ সুন্দর। যেখানে গিয়েছিলাম ahaldara, ওখানে ডিটেলস বলা হয়েছে আগের ভিডিওতে, তো এই ভিডিওতে একটু কমই দেখালাম। তো বলে রাখি, ওই তিনশো ষাট ডিগ্রি ভিউ পয়েন্ট থেকে একদম সমস্ত দিকটা খুব সুন্দর দেখা যায়, তিস্তা নদীটা পর্যন্ত দেখা যায়। পাহাড়ের ওপর থেকে প্রাকৃতিক সৌন্দর্য, একদম পাহাড়ের চূড়া থেকে আমরা কতগুলো পাহাড়ের চূড়াও দেখিয়েছি ওখান থেকে, যে সেখানে মানুষ কি সুন্দর বসবাস করছে, ছোট ছোট ঘরবাড়ি, দূর থেকে ছোট ছোটই লাগে, তবে এত অল্প সংখ্যক ঘরবাড়ি জানেনই এখানে আমাদের সমতল ভূমির এলাকার মতো নয় যে ঘিঞ্জি এলাকা হবে। তো এখানে অনেক দূরে দূরে ঘরবাড়ি, কখনো কখনো মনে হয় এখানে থাকতে পারলে ভালো হতো, আবার ভাবি ভীষণ ভয় লাগবে, এত দূরে দূরে বাড়ি, কিছু হলে তো কেউ ডাকলেও সাড়া পাবে না।
রাস্তায় যেতে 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 দেখলাম অনেক জায়গায় ধস নেমেছে। আপাতত কিছুদিন আগেই বৃষ্টি হয়েছিল, মাঝে মাঝেই বৃষ্টি হয় আর বৃষ্টি হলেই ধস নামে। সেই সময়টাই খুব ভয়, বাড়িঘর যদি সঠিক জায়গায় না করা হয় তাহলেই ধসে যে কোনো সময় সেটা পড়ে যেতে পারে। তো আমাদের এখানে যাওয়ার সময় একটা জায়গায় কিন্তু বেশ ভয় লেগেছিলো, গাড়ি কিছুতেই আর উপরে উঠছিল না। আসলে রাস্তাগুলো এত ভয়ঙ্কর না, মানে প্রত্যেকটা মুহূর্তে ভয়, শুধুই মনে হবে যে বাই চান্স যদি কপালে মৃত্যু লেখা থাকে সেটা কেউ এখান থেকে আটকাতে পারবে না। এত সুন্দর পরিবেশ, ক্যামেরা অফ করতে পারছিলাম না, প্রত্যেকটা মুহূর্ত মনে হয় তুলে রাখি। এত সবুজে সবুজে ভরা পাহাড় পর্বত, সত্যি মানে যারা এসেছেন তারাই উপভোগ করবেন, যারা না এসেছেন তারা হয়তোবা ভিডিও দেখে তেমন কোনো উপলব্ধি করতে পারবেন না। ahaldara, সিটং বা মংপু এই জায়গাগুলি মানুষ খুব কম বেড়াতে যায়, সবাই দার্জিলিংটাকে চয়েস করে। আমি বলবো দার্জিলিংয়ে কিন্তু এইরকম মেঘ আমি গিয়েছিলাম পাইনি। মেঘের ছোঁয়া যদি পেতে চান তাহলে অবশ্যই অহলদারায় আসতে হবে। মেঘ একদম মন প্রাণ ছুঁয়ে যাবে, ওটা ভাবতেই আপনার ভালো লাগবে। আর যখন সত্যি সত্যি গায়ের উপর দিয়ে যাবে তখন না জানি কত সুন্দর লাগবে। এই জায়গাটিতে একটু বিপদের মুখে পড়েছিলাম, কিন্তু ভগবান সহায় থাকে, বরাবরই ঈশ্বর সহায়তা করেন বলে উদ্ধার পেতে বেশি সময় লাগে না। এখানটা গাড়ি একদম উপরে উঠছিল না, স্লিপ খেয়ে বারবার নিচে নেমে যাচ্ছিল। ওপরে অনেকটাই ঢালু ছিল, তো অনেকগুলি গাড়ি এখানে আটকে পড়েছিল। যাই হোক, আমাদের গাড়িটা শেষ পর্যন্ত চটপট উপরে যেতে পেরেছিল। সত্যি ভীষণ ভয় লেগেছিল। রাস্তাটা এতটাই খারাপ এখানটা, এই রাস্তাটা অ্যাভয়েড করাই ভালো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিও? আমি সেভাবে কোনো এডিট করি না, একদম যা থাকে সেইভাবেই তুলি, সেইভাবেই আপনাদের সামনে নিয়ে আসি। ভালো লাগলে একটু শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।